আপনারা সবাই আমাকে বলতেছেন আপনাদের আম্মা শকুনমুখী, অর্থাৎ পাঙ্গাস মাছমুখী, সে নাকি বাংলাদেশে আসছে, এখন আমাকে নাকি জেলে দিবে, আমাকে মরিচ দিবে, কিছু দালাল আছে না তাদের, তারা বলতেছে। তো যাই হোক, আমি ওয়েট করছি জেলে যাওয়ার জন্য। তারা পারে না এমন কিছু নাই। যেখানে বুবলী আপুর মতো একজন চিত্রনায়িকা, যে কিনা শাকিব খানের বর্তমান ওয়াইফ এবং বাচ্চার মা, তাকে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয় এবং টাকা পেমেন্ট করা হয়, ভুয়া ভুয়া বলে চিৎকার করানোর জন্য মানুষকে টাকা পেমেন্ট করা হয়। এমনকি পুলিশ প্লাজার প্লাজার মতো জায়গায় যেখানে শোরুম উদ্বোধন করতে যায় ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় এবং হাতিরঝিল থানা থেকে পুলিশ এনে তারপরে তাদের শোরুম উদ্বোধন করানো লাগে। সেখানে আমি তো একজন সাধারণ মানুষ, আমার জীবনের কোনোই মূল্য নাই, আর আমি ভয় পাইও না। সত্য বলতে আমি কোনোদিনই ভয় পাই না। আমাকে যদি কেউ সরিয়ে দেয় দিবে, সেটা অবশ্যই আপনারা জানবেন যে এই শকুনমুখী আর শকুনমুখীর পিছনে থাকা একজন চিত্রনায়িকা এগুলো করতেছে। যদি আমি কখনো নাই হয়ে যাই, আপনারা বুঝে নেবেন যে এই দুইজন মানুষই আমার কোনো ক্ষতি করতেছে, কারণ একমাত্র আমি এগুলো সত্য প্রকাশ করছি। আর আমি আগেও বলেছি, চ্যালেঞ্জ করেছি, যদি কেউ কখনো প্রমাণ করতে পারে যে আমাকে দিয়ে কেউ এগুলো বলাচ্ছে বা আমি টাকা খেয়ে এগুলো কেউ বলতেছি বা করতেছি, যদি কেউ কখনো একটা প্রমাণ দেখাতে পারে, আমি কোনোদিন অনলাইনে মুখ দেখাবো না। এটা আমি আগেও বলেছি, এখনো বলছি। আরো এক বছর ছয় মাস আগেও একই কথা বলেছি এবং এখন আমি একই কথা বলতেছি। যদি কেউ প্রমাণ করতে পারে যে মৌ আপুকে টাকা দিয়ে মূলত এই ভিডিওগুলো বানানো হচ্ছে, তাহলে আমি কোনোদিনও অনলাইনে মুখ দেখাবো না। আর দ্বিতীয় কথা, অনেকেই বলতেছেন যে আমি টাকা ইনকাম করার জন্য ভিডিও তৈরি করছি। আমি তাদের জন্য বলতে চাই, আমার কোনো পেজে কোনো মনিটাইজেশন নাই। এটা হচ্ছে গেল আমার ইনকামও গেল, আপনাদের প্রশ্নের উত্তর। আর আমার একটা পেজ শকুনমুখী নষ্ট করেছে। যখন আমি শকুনমুখীর বিয়ের খবরটা ফ্লাশ করেছিলাম ফার্স্ট টাইম এবং শকুনমুখীর পরকীয়ার স্ক্রিনশট ফাঁস করেছিলাম, সেই পেজটা আমার নষ্ট করেছে শকুনমুখী আরো তিন মাস আগে। আচ্ছা, আহ কোনো সরিয়ে দিবে, ইস ইস এত বড় সাহস হয়ে গেছে নাকি? জান্নাত ডেইলি ব্লগ আপু, এদের সাহস হয়েছে, এদের হাত না অনেক লম্বা, বুঝছেন? এত লম্বা হাত, বুঝে না বুবলি আপুর মতো মানুষকে হেনস্থা করছে। বুবলি আপু কেন নাই সবার সামনে পাবলিকলি? বুবলি আপু কেন হাইড হয়ে আছে? অনেক বড় চক্রান্ত, একজন অনেক বড় চিত্রনায়িকা, যা সবাই জানেন যে সে হচ্ছে আমাদের কদুমাসি। অপুর মতো নোংরা মহিলা বাংলাদেশ থেকে আফ্রিকার জঙ্গলে ফালাই দিয়ে আসুন। আপু তুমি কেমন আছো? আমি ভালো আছি। কে ফেলা দিয়ে আসবে বলেন? বাংলাদেশে যারা ফেলবে তাদের তাদেরই তো এরা হচ্ছে ওই যে রক্ষিতা বলে না, যে এরা হচ্ছে রাতের রানী, ফেলবেটাকে এরা হচ্ছে হানি হানি ট্রিপ যাকে বলে আর কি। কিছু দালাল আছে এসে আমাকে নানা রকমের কমেন্ট করেন, বাট আমার মতো আপনারা জানেন না। আমি সবকিছু পানির মতো ক্লিয়ার জানি তো, আমি আমার চোখের সামনে সিনারিও গুলো দেখতে পাই, যার কারণে আমি এভাবে কথা বলি। হয়তো অনেকে বলে না বা বলার সাহস পায় না। এই যে বারিশা হক আপুকে, আমি বারিশা হক আপুর কথা বারবার বলি, আপনারা হয়তো ভাবেন উনি আমাকে ভিডিও বানাতে বলতেছে বা উনি আমাকে টাকা দিচ্ছে। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি কেউ কখনো একটা প্রমাণও দেখাইতে পারে যে মৌ আপু টাকা খেয়ে একটা ভিডিও বানিয়েছে, আমি জীবনে অনলাইনে মুখ দেখাবো না। Not only পেজে, আমি আমার কোনো প্রোফাইলই ফেসবুকে রাখবো না, আমার বিজনেস বন্ধ করে দিব ফেসবুকে, যদি আমি কেউ আমাকে টাকা দিয়ে কিনেছি এটার প্রমাণ দিতে পারে। কোটি টাকা হোক এক টাকা, এই এত ইস্যুজ, আমি সব সব ব্যাপারে আমি সবসময় স্ট্রেট ফরওয়ার্ড সত্য বলতে পছন্দ করি। যেখানে আমি দেখি ইলিগাল কিছু হচ্ছে আমি সেখান থেকে সরে আসি। যাই হোক, আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you আপু। আল্লাহ থেকে অবশ্যই রাখে আল্লাহ মারে কে একটা কথা আছে। আর জানেন তো, মানুষের সাথে আপনি অন্যায় করলে সেটার বিচার আল্লাহ করে। এই যে বারবার বলতেছে না, উনি কিন্তু এই এই শকুনমুখী, শকুনমুখী কিন্তু আপনার পিছনে লাগবে, এখন কিছু হয় না, লাগুক, আমি ভয় পাই না আপু। শকুনমুখী কিন্তু প্রেম করে দুই হাজার তেইশ সাল থেকে, এবং শুধু প্রেম করে না, এই যে তার বুইরা জামাই মরে যাওয়ার আগে কিন্তু সে হাতে নাতে ধরা খাইছিল তার বোনের বিয়ের সময়, যে সে কি কি করতেছে, যার কারণে কিন্তু তার হাজবেন্ড স্ট্রোক করে কমায় যায়। আর সে এখন বিয়ের কথা কোনোভাবেই প্রকাশ করতো না, শুধুমাত্র আমার প্রেসারে সে বিয়ের কথা স্বীকার করছে, কারণ আমি তো আগেই সব বলে দিছি। আমি যখন যেটা পোস্ট করছি সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য ছিল, আমি মিথ্যা মন গড়া কোনো কথা বলি না। যদি আমার কাছে মনে হয় এই তথ্যটা সত্য না, আমি তখন বলি যে আমি শিওর না, আমি এটা বলে ভিডিও বানাই। যেমন আজকে আমি একজন কমেন্ট করেছে যে তার নাকি চারটা বিয়ে, প্রথমে একটা বিয়ে করেছিল ক্লাস নাইনে থাকতে এই শকুনমুখী, সেটা সেখান থেকে এসে সানভীর বাবাকে বিয়ে করে, সেখান থেকে বুড়াকে, বুড়ার থেকে এই রাসেল চোরাকে। এখন কথা হচ্ছে যে আমি শিওর না প্রথম বিয়ের ব্যাপারটা, একজন কমেন্ট করেছে আমি শিওর না, হতে পারে। আমি সবসময় এভাবে কথা বলি, বাট কিছু দালালদের কমেন্ট দেখলে আমার মনে হয় যে আমি যেন চাঁদের দেশ থেকে আসছি আর এরা হচ্ছে ফেরেস্তা, আমরা হলাম পাপী, ওরা হচ্ছে ফেরেস্তা। আমাকে বলতেছে আপনি ওড়না নিচ্ছেন না কেন, আপনার ড্রেস আপ এমন কেন, সারাদিন যে সারাদিন যে তোদের আম্মা যে ল্যাংটা হয়ে লাইভের মধ্যে অশ্লীল ভাবে নাচানাচি করে, তখন তাকে বলতে পারিস না। হ্যাঁ না আপু, আমি আসিনি এখনো, আমি কালকে চায়না যাচ্ছি, আগামীকালকে ইনশাল্লাহ। আচ্ছা, বুবলি আপুর প্রশংসা যখন থেকে শুরু তখন থেকে আপনার ভিডিওগুলো দেখি, thank you. Shakib ভাই যে বুবলিকে কি পরিমাণ ভালোবাসে তা শাকিব ভাই বুবলির সাথে কাটানো সময়গুলো খেয়াল করলে বোঝা যায়। শাকিব অবশ্যই ভালোবাসে, বাট শাকিব খানকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে প্রেশারাইজ করে বুবলি থেকে দূরে সরানোর চেষ্টা করা হয়েছে, এবং বুবলি আপুর বিরুদ্ধে কিন্তু কদু অনেক বড় একটা ষড়যন্ত্র করেছে এই শকুনমুখীকে নিয়ে, সেটা কিন্তু প্রমাণিত। পুলিশ প্লাজায় ফোন করে রীতিমতো হুমকি দেওয়া হয়েছে, সেটা সাংবাদিক রাহাত সাইফুল, যেটা কদু বিশ্বাসের ফ্রেন্ড, এবং গৌতম শাহ দাদা সবাই জানে। এখন বলতে পারেন আপনারা যে আপনার এত মাথা ব্যথা কেন? যে কোনো ভাবে কিন্তু আমি জড়িয়ে গেছি এগুলোর সাথে, তাই না? আমি এগুলো নিয়ে ভিডিও বানাচ্ছি, বানাই, মানুষ শুনে। এখন আমি বলবো না, অমুক বলবো না, তমুক বলবে না, সত্যটা প্রকাশ করা দরকার না? আপনারা তো একতরফা ভাবে একটা দেখেন আর সারাদিন কমেন্ট করতে থাকেন, তাই না? আপনাদের তো সত্যটা জানা দরকার। এই যে আপনাদের শকুনমুখী আপা যে, সে যে বলে যে অন্যের লাইফ নিয়ে আপনারা তো মাথা ব্যথা কেন, ওনার লাইফ গুলো খেয়াল করবেন, উনি লাইভে এমন কোনো টপিক নিয়ে কথা বলে না। আপনার কি বলে ওটাকে, তৌহিদ আফ্রিদি থেকে শুরু করে তাহসান থেকে শুরু করে অপু, বুবলি, শাকিব খান, কোন বিষয়ে উনি কথা বলে না। ওনার তো সারাদিন কাজই অন্যকে নিয়ে কথা বলা, তাই না? আর বারিশা হক আপুকে দেখছেন কখনো কাউকে খোঁচা দিয়ে কথা বলতে? না, বরং বারিশা হককেই সে খোঁচা দিয়ে কথা বলে, সব সময় লাইভে তাকে খোঁচা দিয়ে কথা বলে। বারিশা হক আপুই তো কখনো খোঁচা দিয়ে কথা বলা বা অসভ্য অশালীন কোনো কথা বলা, হ্যাঁ উনি ওনার কাজের প্রয়োজনে উনি হয়তো ওনার ড্রেস চেঞ্জ করে বা অনেক সময় অশালীন ড্রেস পরে, তাই বলে অশালীন ড্রেস পরে বলে এই শকুনমুখীর মতো কিন্তু অশালীন অঙ্গভঙ্গি করে না। শকুনমুখীর অঙ্গভঙ্গিগুলো দেখেই তো বোঝা যায় সেক্স ওয়ার্কার।
এবং ওই যে ধরে আনসার একটা কি রোজা নাকি, ওইটাও কিন্তু সেমই। হ্যাঁ, বারিশা হক আপু অনেক সময় অশালীন ড্রেস পরে, এটা সত্য, তাই বলে কিন্তু উনি অশালীন অঙ্গভঙ্গি করে না। এবং উনি ওনার ফেসে সার্জারি করছে জন্য তাকে ইঁদুর মুখী অমুক তমুক বলছেন। শকুনমুখী আপা, আপনিও তো সার্জারি করে এখন শকুনের মতো হয়ে গেছে আপনার মুখটা, পাঙ্গাস মাছের মতো হা হয়ে গেছে মুখটা। এবার এবার কি নিজে সার্জারি করেন সেটা বলেন না? সে সার্জারি করছে, একজন প্রমোটার, প্রমোটিং এর জন্য সার্জারি করছে, সেটা তাকে আপনি ইঁদুর মুখী অমুক তমক করছেন। নিজে যে সার্জারি করছেন কতবার, তার বেলায় কি হয়েছে? আর আপনার রাসেল চোরা জামাই ও লন্ডন থেকে দেশে আসতে পারেন, আপনি যা যা দেখা করেন কত আগের থেকে, সেটার হুঁশ আছে? উনি লন্ডনে ঢুকছেই তার জামাইয়ের সাথে বিয়ের সার্টিফিকেট নিয়ে। পাঙ্গাসমুখী শকুনমুখী নাম দুটো সেই হয়েছে। আপু বুবলিকে নিয়ে এত নোংরা পলিটিক্স করছে অপু বিশ্বাস, সাকিব কি কিছু জানে? আমি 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 এটা ক্লিয়ার না সাকিব জানে কিনা, তবে I think Shakib জানে, কারণ সাকিবেরও অনেক প্রতিবন্ধকতা আছে, নইলে এত বড় কাহিনী হয়ে যাওয়ার পরে কেন সাকিব কিছু বলছে না? আপু আমার নানু গোস্ত রানী বিশ্বাস এইচএসসি পরীক্ষায় ফেল করেছে, এখন কি করবো আমি? <laughs> সেটা না, আপনারা একটা কথা জানেন, আজকে অপু বিশ্বাস একটা স্ট্যাটাস দিয়েছে যে এখন মানুষ ভাইরাল হয়, ভাইরাল হলে বিজনেস বাড়ে, বাট নোংরা ভাবে ভাইরাল হতে হয় না। অথচ উনি নোংরার রানী। অনলাইনে মিডিয়া জগতে যত রকমের নোংরামি আছে, যত রকমের খারাপ কাজ আছে, যত রকমের বাজে কাজ আছে, অশালীন অশ্রাব্য কাজ আছে, সেটা অপু বিশ্বাস শুরু করে, অথচ সে অন্যকে জ্ঞান দিয়ে বেড়ায়। লজ্জা লাগে না? কিছু পালিত চামচা রাখছে, এগুলোকে দিয়ে এগুলো করাই। বসুন্ধরা সিটিতে যেদিন বুবলি আপু গিয়েছিল, আমি সেদিন ওইখানে ছিলাম। ওই দিন যে ভুয়া ভুয়া করে চিৎকার করছে না, ওই দিন কিন্তু সাড়ে সাত হাজার টাকা অপু বিশ্বাস বিকাশ করছে। ভালো কথা, সেটা করুক, সেটা সমস্যা না, সেটা আমি পরে জানতে পারছি। কিন্তু আমি তো অনেক আগে গেছি, প্রায় দুই ঘন্টা আগে গেছি, বুবলি আপুরা যাওয়ার দুই ঘন্টা আগে গেছি আমি, এবং ওই জায়গাটা আমি ঘোরাফেরা করতেছিলাম। আমি তখন দেখতেছিলাম চার পাঁচটা সাত আটটা ছেলে মিলে গসিপ করতেছে যে যখন ঢুকবে আমাদেরকে, সবটা তো ছোট, সব মানুষ তো ঢুকতে পারবে না, সব মানুষ যখন ঢুকতে পারবে না তখন ওই উসিলা দিয়ে আমরা ভুয়া ভুয়া স্লোগান দিব। চিন্তা করেন, এটা কিন্তু আমি আগেই শুনছি এবং আমি ট্রাই করতেছিলাম, মানে বুবলি আপুর ওখানে যারা মানে ম্যানেজিং এ ছিল, আমি তাদের কাউকে ট্রাই করতেছিলাম বলার জন্য যে এখানে কিন্তু এরকম কিছু একটা ঘটতে যাচ্ছে, বাট কোনো কারণে তারা যেহেতু ওই সময় একটু ব্যস্ত ছিল, কোনো কারণে তারা আমার ফোনও পিক করে না, আর আমি শপের ভিতরেও সাংবাদিকদের জন্য ঢুকতে পারি না, যার কারণে আমি আগে থেকে বলতে পারি না। বাট আমি কিন্তু এটা শুনছিলাম, আমার সাথে আমার শপের মেয়েটা ছিল, শপের মেয়েটা বলতেছে ও মাই গড ম্যাম, এরকম করে মানুষের বিরুদ্ধে মানুষ ষড়যন্ত্র করে, আমার তো এটা নিজের কানে নিজের চোখে দেখা। এখন আপনি যদি নিজের চোখে এরকম একটা কাহিনী দেখেন, আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি কাকে বিশ্বাস করবেন বলেন? আপনি এটা বলবেন না অনলাইনে? আমি যদি না বলি আপনারা জানবেন সত্যটা? জানবেন না। আপনারা কোনটা জানবেন? যে সবাই বারিশা হককে আর বুবলি আপুকে ভুয়া ভুয়া বলতেছে, কিন্তু এটার পিছনে কে কাঠি নাড়লো সেটা তো মানুষের জানা দরকার, তাই না? সোশ্যাল মিডিয়া দিয়ে আপনারা বুবলিকে বিচার করবেন, বারিশকে বিচার করবেন, তাহলে এগুলোর পিছনের যে ভিডিওর পিছনের যে কি চক্রান্তগুলো চলে এগুলো তো আপনাদের জানা প্রয়োজন। আর আমি সেটা বলতে গেলে আপনাদের কথা, আপনার এত জলে কেন, আপনার এত চুলকাই কেন, আপনি গীবত করেন, আপনি দোজকে যাবেন। ও আচ্ছা, যখন বুবলির নামে যদি খারাপ বলি সেটা করলে বুঝি বেহেশতে যাব। আমি ওই যে বলে না, পয়েন্টে পয়েন্টে কথা বলে জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে। আমি যুক্তি দিয়ে কথা বলি। আমার সাথে যখনই আপনারা যুক্তিতে খন্ডাতে পারেন না, তখন আপনারা হচ্ছে হুমকি দামকি দেওয়া শুরু করেন। এটাই হচ্ছে কথা। আপনি কোন জব করেন, আপনার বাসা কোথায়? আমি জব করি না, আমি আমার বাসা ধানমন্ডিতে, আমি কোনো জব করি না, আমি বিজনেস করি। যে অঙ্গভঙ্গিমাগুলো করে তনি লাইভে এসে বিশ্রী লাগে, আর একটা রোজা সাথে আনছে ওর মতোই। এটাই বললাম যে হ্যাঁ, আপনি আপনার ব্র্যান্ড প্রমোশন করেন, কোনো সমস্যা নাই। বারিশা হক আপু অশালীন ড্রেস পরার জন্য আপনারা তাকে যা ইচ্ছা তাই বলেন যে কি কি ড্রেস পরে। উনি ড্রেস পরে জাস্ট ড্রেসটা শো করে, উনি কিন্তু অশালীন অঙ্গভঙ্গি করে না, উম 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 এরকম করে না। কিন্তু আপনাদের আম্মা শকুনমুখী কি করে? সারাদিন মানে অশালীন অঙ্গভঙ্গি, তার দেহের বিভিন্ন জায়গায় স্পর্শ করা, মানে সুরসুরি দেওয়া যাকে বলে। চাটনি আফার নামটা তো আমি এমনি এমনি রাখি নাই, চাটনি আফার নামটা তোর এমনি এমনি দেওয়া হয় নাই। মোট কথা যে সে নিজেকে আচার মনে করে যে সবাই তাকে চেটে চেটে খাবে, আচার মনে করে যে বাংলাদেশের বিশ্ব সুন্দরী সে। গু পচা যে পচে গেছে সেটার তো কোনো মানে এদের গলাবাজি দেখবেন আসতেছে না, বা আসছে হয়তো এতক্ষণে, দেখবেন লাইভে গলাবাজিতে থাকা যাবে না। তাদের গলা যেমন লম্বা, হাতও তেমন লম্বা। একজন কিন্তু আমাকে কমেন্ট করেছে তার মাও নাকি যৌবন বয়সে খুবই বাজে ছিল। আর মা বাজে হলে, মা যদি চরিত্রহীন হয়, তার মেয়ে কখনো ভালো হবে না। যদিও আমি যেহেতু শিওর না, আমি মা নিয়ে কথা বলতে চাই না। একজন কমেন্ট করেছিল সেটা বললাম, মা নিয়ে কথা বলতে চাই না। আর এটাও কমেন্টে একজন বলেছে যে তাদেরকে নাকি অষ্টগ্রামে ঢুকতে দিত না একটা সময়, তার বাবা মরে যাওয়ার পরে তাদের চরিত্রগত কারণে অষ্টগ্রামে ঢুকতেই দিত না, মানে তাদের গ্রামের বাড়িতে ঢুকতে দিত না। আর গুলশানে নাকি স্পা সেন্টার ছিল শকুনমুখীর। স্পা সেন্টারের পিছনে কি চলে জানেন না? স্পা সেন্টারের পিছনে কি চলে এটা তো আপনারা জানেন। কোন কোন মানে কোন জায়গা থেকে এসে, ঠিক আছে ভাগ্যের জোরে সবাই।